নতুন সাফল্য কল্যাণী সাইবার ক্রাইম থানার, ১ কোটি টাকার জালিয়াতি চক্রান্তকারীদের গ্রেফতার। দীর্ঘদিন ধরে সারা দেশ জুড়ে এক নতুন চক্রান্ত চলছে, যেখানে হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে ভুয়ো পুলিশ কর্মী সেজে সাধারণ মানুষদের ভয় দেখিয়ে টাকা তোলার অভিযোগ উঠছে। এরকমই এক চক্রান্তের শিকার হয়েছিলেন কল্যাণীর এক বৃদ্ধ। পুরো বিষয়টি বুঝতে পেরে তিনি কল্যাণী সাইবার ডিপার্টমেন্টে লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু ততক্ষণে তার কাছ থেকে প্রায় ১ কোটি টাকা নিয়ে নিয়েছিল চক্রান্তকারীরা। এরপর পুরো বিষয়টি কল্যাণী থানার নজরে আসলে তারা স্পেশাল ফোর্সের মাধ্যমে তদন্ত শুরু করে। তদন্তে তারা প্রায় এক মাসের মধ্যে মহারাষ্ট্র থেকে ৭ জন, গুজরাট থেকে ৩ জন এবং হরিয়ানা থেকে ৩ জন, মোট ১৩ জনকে স্থানীয় থানার মাধ্যমে আটক করে কল্যাণী নিয়ে আসে। তদন্তে নেমে পুলিশের অনুমান, এই সাইবার অ্যারেস্টের মূল পাণ্ডা দেশের বাইরে থেকে কার্যকলাপ চালাচ্ছে এবং আটক করা অভিযুক্তদের থেকে এখনো পর্যন্ত ৪ লক্ষ টাকা উদ্ধার করা গেছে। এই বিষয়ে রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের এএসপি সিদ্ধার্থ ধোপলা কি বলেছেন শোনাবো আপনাদের।
গত মাস 6 তারিখ আমরা একটা কমপ্লেন পেলাম, যেখানে ভিকটিম যে কমপ্লেনেন্ট ছিলেন উনি অভিযোগ জানালেন যে ওনার 1 কোটি টাকা সাইবার ফ্রডের মাধ্যমে উনি হারিয়ে ফেলেছেন। তো অ্যাকচুয়ালি যে হলো ঘটনাটা, যে উনি আমাদেরকে জানালো, ওটা ছিল ওনাকে 19 অক্টোবর একটা কল, হোয়াটসঅ্যাপ কল উনি রিসিভ করলেন, যেখানে ওনাকে মুম্বাই পুলিশের একটা সাব ইন্সপেক্টর হয়ে আইডেন্টিফাই করে এক সাইবার ফ্রডস্টার কল করে ওনাকে বলল কি ওনার ফাইন্যান্সিয়াল এক ফ্রডে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে। অনেক ফর্জড ডকুমেন্টস ওনাকে পাঠালো অ্যান্ড এই মাধ্যমে এই ভয় দেখিয়ে, পুলিশের ভয় দেখিয়ে যে নতুন একটা পদ্ধতি সাইবার ফ্রডের পদ্ধতি হয়েছে, যাকে বলছে ডিজিটাল অ্যারেস্ট। ডিজিটাল অ্যারেস্টের পদ্ধতি দিয়ে ওনার থেকে 1 কোটি টাকা ফ্রড করা হলো। তো যখন আমরা পেলাম অন 6th of November আমরা এটা অভিযোগ পেলাম। তারপরে ইনিশিয়াল ইনকোয়ারি আমরা যখন স্টার্ট করলাম, তারপরে 16th of November যখন আমরা, because the size and magnitude যে ফ্রডের ছিল ওটা অনেক বড় ছিল, 16 নভেম্বর আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম এখানে তৈরি করলাম, যেখানে ডিএসপি ডিএনটি সুপারভিশনে সাইবার থানার টিম, আইসি সাইবার উৎপল অ্যান্ড আমাদের এখানে সাব ইন্সপেক্টর আছে দেবারুণ আছে আর সাব ইন্সপেক্টর আছে Shubham and Debarun and other people also, অনেক লোককে ধরে আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করলাম। তারপরে যে জানা গেল 1 কোটি টাকা যে এই রকমের যখন ক্রাইম হয়, ইউজুয়ালি এইটা সাইবার ফ্রডস্টার এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে। ফার্স্ট যখন 1 কোটি টাকা ওনার থেকে ফ্রড করা হলো, ওটা গেল 7 ডিফারেন্ট অ্যাকাউন্টে, তারপরে অন্য অনেক অ্যাকাউন্টে, তারপরে এরকম 36 লেয়ার্স, 37 লেয়ার্সে ওনার টাকাকে ডিস্ট্রিবিউট করা হলো। এটা একদম জাল মতন রেডি করা হলো, তাকে আমরা ধরতে পারবো না। এইরকম ওরা টাকাকে ডিস্ট্রিবিউট করে অনেক জায়গা থেকে, অনেক টাকা হরিয়ানা থেকে, অনেক টাকা গুজরাট থেকে, মহারাষ্ট্র থেকে বা রাজস্থান থেকে বের করা হলো। অনেক টাকা এখান থেকে আমরা যে এখন অবধি ইনভেস্টিগেশনে পেয়েছি, ইন্ডিয়া থেকে বাইরেও গেছে। তো after going through all the documentation, after going through all the bank records, call records, আমরা কিছু লোককে আইডেন্টিফাই করতে পেরেছি। তারপর আমাদের টিম, সাইবার থানার টিম 31 ডেজের জন্য এখানে ছিল না, they were not in West Bengal. 31 ডেজের red এখান থেকে বাইরে হলো, মহারাষ্ট্র, তারপরে হরিয়ানা, তারপরে রাজস্থান, গুজরাট, অনেক জায়গা থেকে আমরা টোটাল 13 জনকে ধরলাম। 13 জনের মধ্যে 7 জন আছে মহারাষ্ট্র থেকে, 3 জন আছে হরিয়ানা থেকে, 3 জন আছে গুজরাট থেকে। লোকাল পুলিশের হেল্প থেকে আমরা অনেক লোককে অ্যারেস্ট করে এখানে আনলাম। তারপরে এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে। যে জানা যাচ্ছে the origination of this crime is outside India. এখন অবধি যে আমরা পেয়েছি, অরিজিনেট হয়েছে দুবাই বা কম্বোডিয়া থেকে এই ক্রাইমটা। ও এই ধরনের অনেক ক্রাইম এইরকম দেশ থেকেই অরিজিনেট হচ্ছে। আমাদের পুলিশ ওখানে না পৌঁছাতে পারে, এইটা দেখে সাইবার ফ্রডসের যে প্ল্যান করছে, এইরকম সাইবার ক্রাইমস প্ল্যান করছে। তো এইটা this is a very big success of our team. 13 জন যে অ্যারেস্ট হলো বাইরে থেকে। এরপর আমরা অনেক আরও চেষ্টা করব। Crime is very big. Digital arrest এই সময় ইন্ডিয়াতে সব থেকে বড় সাইবার ক্রাইমের একটা পদ্ধতি হয়ে চলে এসছে। তো ওখানে this is one of the big achievements in whole of the country, যেখানে 13 জন এরকম অ্যারেস্ট হয়েছে, একজন ফিমেলও আছে।
ফিমেল আছে স্যার।
তো এই ক্রাইমের এখনও ইনভেস্টিগেশন চলছে। আমরা চেষ্টা করছি কি যতটা অ্যামাউন্ট হতে পারে অতটা আমরা রিকভার করতে পারি ফর the complainant, and যে সাইবার ক্রিমিনালস আছে এনাদেরকে সজা হতে পারে এখানে কোর্টে, এটাও আমরা এরপর থেকে লাগিয়ে থাকবো।
কত টাকা রিকভার?
এখন অবধি আমরা 4 লাখ টাকা সিজ করতে পেরেছি। আরও রিকভারি যে হবে ওর আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা ধরতে পেরেছি, এটা বড় জিনিস এখন অবধি।
আর কি কি উদ্ধার হয়েছে?
কতগুলো অ্যাকাউন্ট সিজ করা হয়েছে?
Account total more than 100 accounts যে আমরা ফ্রিজ করেছি, কিন্তু অ্যাকাউন্টের টাকা এরা অনেক তাড়াতাড়ি মুভ করে দেয় টাকা। যে ক্রাইম হয়েছে 10th of October, আমরা এখানে পেয়েছি 6th of November, মানে 16 দিন পর আমরা পেয়েছি। তো 16 দিনে অনেক টাকা মুভ হয়ে চেক থেকে কোথাও বের হয়েছে, অনেক টাকা এখান থেকে বাইরেও চলে গেছে। আর because we freeze, police যখন ইনফরমেশন পায় ফ্রিজ করে দেয়, সাইবার ক্রিমিনালস তাড়াতাড়ি মুভ করে টাকা, এক অ্যাকাউন্টে রাখে না, অন্যান্য টাকায় অন্যান্য অ্যাকাউন্টে মুভ করে দেয়।
এই ঘটনায় কি রাজ্যের কেউ জড়িত আছে? রাজ্যের কোনো যুক্ত থাকার সম্ভাবনা আছে আমাদের রাজ্যে?
রাজ্যের হতে পারে, ইনভেস্টিগেশন চলছে এখনো। যে জানা যাচ্ছে এটা অনেক বড় র্যাকেট, ছোট র্যাকেট নেই।
এটা কি বিদেশ থেকে অপারেট হচ্ছে?
হ্যাঁ,
May you get the name of the complainant?
No, ওটা আমরা এখন বলতে,
স্যার, আর কি কি সিজ হয়েছে?
Where from?
হ্যাঁ, লোকাল কমপ্লেন্ট আছে।
Kalyani.
হ্যাঁ,
আর কি কি উদ্ধার হয়েছে?
এখন সিজার অনেক ফোন, অনেক passbooks, ATM cards, SIM cards, এটা আমরা সিজ করতে পেরেছি।
স্যার, ওটা একবার বলবেন, 7 জন মহারাষ্ট্রে আর বাকিগুলো?
7 জন আছে মহারাষ্ট্র, 3 জন আছে হরিয়ানা, 3 জন আছে গুজরাট।
রাজস্থান থেকে কাউকে পাইনি।
না, রাজস্থানে কাউকে অ্যারেস্ট করতে পারিনি।
ডিজিটাল অ্যারেস্টটা কি কোনো, এটা কি পুরোটাই ফ্রড ব্যাপার না ডিজিটাল অ্যারেস্ট?
পুরোটাই ফ্রড ব্যাপার। এটা সবাইকে আপনার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাইছি যে যদি ল এনফোর্সমেন্ট, সিবিআই, পুলিশ বা অন্য কেউ এজেন্সি আপনাকে ফোন করে বলে কি আপনার নাম এইখানে এই ক্রাইমের সঙ্গে জড়িত হয়ে গেছে, আপনার থেকে টাকা চায়, তো কখনো পাঠাবেন না, ফোন নাম্বার ব্লক করে দেবেন।
কিছু ডকুমেন্টস সেন্ড করেছিল, তাই তো ওরা যখন,
আর ফলস ডকুমেন্টও তৈরি করে পাঠায় ওরা।
তার মধ্যে কি ধরনের ডকুমেন্টস ছিল?
ওটা নোটিসেস থাকে, অনেক লিগ্যাল নোটিসেস থাকে, এরকমের জিনিস থাকে।
মানে ওটা কোন ডিপার্টমেন্ট থেকে পাঠিয়েছিল? হয়?
ওটা ছিল মুম্বাই পুলিশে, যে এই কেসে মুম্বাই পুলিশ ছিল, কিন্তু ডিজিটাল অ্যারেস্ট এখন যে হচ্ছে ইডি, সিবিআই সব পাঠাচ্ছে।